যোগাবে এবং তৃণমূল এবং বিজেপি নামক যে দুটো দল সারা ভারতবর্ষকে লুট করছে এবং বাংলাকে লুট করছে, তাদের হাত থেকে দেশ এবং রাজ্য তাদের হাত থেকে রক্ষা পাবে। এটা নিশ্চয়ই আপনাদের এই উপস্থিতি আজকে স্পষ্ট করে ঘোষণা করছে। আকাশে বৃষ্টি হচ্ছে, ঘূর্ণাবর্ত এসেছে, আমাদের তাতে কোনো ক্ষতি নেই, আমাদের তাতে কোনো আফসোস নেই, কারণ মানুষ এই বৃষ্টির কারণে একটু আরাম পাচ্ছে, এখানকার জমি সিক্ত হচ্ছে, এখানকার জমিতে ফসলের সুযোগ বাড়ছে, এখানকার মাটির তলায় যে জলস্তর নেমে গিয়ে মানুষের জলসংকট হচ্ছে তার থেকে মানুষের রেহাই মিলবার সম্ভাবনা বাড়ছে। তাই আমরা প্রকৃতির এই অবদানকে স্বাগত জানাচ্ছি এবং আমরা চাইছি এই বৃষ্টি যতক্ষণ ইচ্ছে ততক্ষণ হোক। শুধু একটা কথা বলতে চাই, এই আকাশের মেঘ চিরস্থায়ী নয়, রাতের আকাশ পরিষ্কার হয়ে যাবে। রাতের আকাশ পরিষ্কার হলে বৃষ্টি শেষে আসে সকাল। আর এই এলাকার মানুষ আপনাদের সমর্থনে ভোটের শেষে জিতবে নেপাল। তাই এই এলাকার মানুষ মনে রাখবে, আজ যেভাবে কংগ্রেসের কর্মীরা এখানে বামেদের সঙ্গে হাতে হাত মিলিয়ে লড়ছে, তা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে এবার পুরুলিয়া এদিক ওদিক হওয়ার কোনো চান্স নাই। না সংঘর্ষ না তকলিফ, मजा क्या है जीने में, बड़ा बड़ा तूफान थाम जाएगी जब आग लगी हो सीने में। এই এলাকার সর্বস্তরের কংগ্রেস এবং বাম কর্মীদের মধ্যে যে তেজ, যে ধীরতা, যে লড়াই করবার মানসিকতা, সেই মানসিকতার সামনে না বিজেপি দাঁড়াতে পারবে, না চোরের দল তৃণমূল দাঁড়াতে পারবে। অতএব চিন্তার কোনো কারণ নেই। চার তারিখে সারা পুরুলিয়া জুড়ে আমরা ছৌ নৃত্যের ব্যবস্থা করব, আপনারা সবাই তাতে যোগদান করবেন, কারণ নেপাল মাহাতো জিতবে। এখানে বলা হচ্ছে যে নাকি কংগ্রেসের বড় বড় নেতারা আসেনি, তৃণমূলের কোন নেতা নাকি এখানে বলে গেছে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, এখানে তোমাদের মতন মশা মাছিদের জন্য নেপাল মাহাতো কাফি হ্যায়। तुम जैसा मच्छरों के लिए नेपाल माहातो काफी है। सुन लो यारो, अभी हमें बहुत दूर जाना बाकी है। আমাদের অনেক দূর যেতে হবে, তার কারণ এই নির্বাচন শেষ নয় আমাদের কাছে। এই যে আমরা জোট বেঁধে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল নামক ঘাতক চোরের বাটপারদের উচ্ছেদ করতে চাইছি, তাদেরকে সম্পূর্ণ উচ্ছেদ করতে আরো দুটো বছর সময় লাগবে, দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই।
এই প্রতিজ্ঞা নিয়েই আমরা এবারে নির্বাচনে নেমেছি। আমি মুর্শিদাবাদ জেলা থেকে আসছি, সেখানে সিপিএম পার্টির এই পশ্চিমবঙ্গের যিনি সব থেকে বড় নেতা জেনারেল সেক্রেটারি মোহাম্মদ সেলিম, তাকে আমরা সেখানটায় দাঁড় করিয়েছি এবং তিনি জিতে বসে আছেন, আপনার লিখে নিন আমার কাছে। তাই সারা বাংলা জুড়ে এবার এক নতুন হাওয়া উঠেছে। তৃণমূল এবং বিজেপি চাইছে, এরা দুজনে পরিকল্পিতভাবে চাইছে কি জানেন? এরা দুজনে চাইছে ভোট তৃণমূল আর বিজেপির মধ্যে ভাগাভাগি হয়ে যাক। আমরা বলেছি না, তা হবে না, ভোট হবে ত্রিমুখী। একদিকে বিজেপি নামক সাম্প্রদায়িক দল, আরেকদিকে তৃণমূল নামক চোরের দল, আর মাঝে গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ দল কংগ্রেস এবং বামের জোট। আমরা দেখতে চাই এই ত্রিমুখী লড়াইয়ে এ বাংলার মানুষ কাদের পক্ষে রায় দিচ্ছে। মানুষ বারবার ঠকবে না। তৃণমূল ভাবছে, বিজেপি ভাবছে আগে যা হয়েছে এবারও তাই হবে। আমরা বলতে চাই বারবার ঘুঘুতে ধান খাবে না। তাই পশ্চিমবঙ্গ জুড়ে এক নতুন পরিবর্তনের হাওয়া উঠেছে। এ কথা আমি আপনাদের বিভ্রান্ত করার জন্য নয়, যা বাংলায় হচ্ছে তার কথা আপনাদেরকে বলছি। যদি নেপাল মাহাতোকে ফুৎকারে উড়িয়ে দেওয়া যেত, যদি নেপাল মাহাতো বা কংগ্রেস বামের এই পুরুলিয়া আসনে কোন হ্যালো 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 যদি কংগ্রেস এবং বামের এই পুরুলিয়া আসনে কোনো শক্তি না থাকতো, তাহলে প্রধানমন্ত্রীকে উড়ে আসতে হচ্ছে কেন? তৃণমূলের বড় বড় নেতাদের উড়ে, বিজেপির বড় বড় নেতাদের উড়ে আসতে হচ্ছে কেন? কেন তৃণমূলের বড় বড় নেতা নেত্রীকে উড়ে আসতে হচ্ছে? এটা থেকে স্পষ্ট, নেপাল মাহাতোর অগ্রগতি ঠেকাতে পারছে না মোদি, ঠেকাতে পারছে না দিদি। মোদির হাতে সিবিআই আছে, ইডি আছে, ইনকাম ট্যাক্স আছে। দিদির হাতে দিদির হাতে পুলিশ আছে, মেরে খাওয়ার টাকা আছে, কয়লা চুরির টাকা, গরু চুরির টাকা, বালি চুরির টাকা আছে। আর আমাদের হাতে নেপাল মাহাতোর সঙ্গে আছে সারা পুরুলিয়াবাসীর দয়া, দুয়া আর আশীর্বাদ। তাই নেপাল মাহাতো জিতবে, জিতবে, জিতবে। তাই এই এলাকার মানুষ আর দেরি করার কিছু নাই। তৃণমূলের কথায় বিভ্রান্ত হবেন না। একশো দিনের কাজ এই জায়গায় থাকবে না। কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে, আগামী দিনে ক্ষমতায় যখন আসছে চার তারিখের পর, তখন একশো দিনের কাজের মজুরি চারশো টাকা করে দেওয়া হবে, মিলিয়ে নেবেন।
মিলে নেবেন একশো দিনের কাজের একদিনের মজুরি চারশো টাকা, মেরে খাওয়ার গল্প থাকবে না। অতএব এলাকার গরিব মানুষেরা যারা একশো দিনের কাজ থেকে বঞ্চিত হয়েছেন, যাদের টাকা মেরে খেয়েছে তৃণমূল, তাদেরকে সেই সুযোগ থেকে আর আমরা এগোতে দেব না, সেই চুরি বাটপাড়ি করতে দেব না। আমরা সিধা একদম যারা একশো দিনের কাজ করছে তাদের ঘরে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠাবো, একদিনের কাজে চারশো টাকা। কংগ্রেস এটা সিদ্ধান্ত নিয়েছে, কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে। এরা লক্ষ্মীর ভান্ডার দেখাচ্ছে এক হাজার টাকার, পাঁচশো টাকা ছিল, এখন বাড়ি এক হাজার টাকা করেছে। গ্রামে গ্রামে মা বোনদের ভর্তি দেখাচ্ছে লক্ষ্মীর ভান্ডারে। রাজ্যের প্রকল্প এটা, লক্ষ্মীর ভান্ডার কেউ কেড়ে নিতে পারবে না। ভারতবর্ষের অনেক রাজ্যে লক্ষ্মীর ভান্ডার আছে ভিন্ন ভিন্ন নামে। চলে যান কর্ণাটক, কংগ্রেসের সরকার, সেখানটাই ভাগ্যলক্ষ্মী ভান্ডার। সেই ভাগ্যলক্ষ্মী ভান্ডারে একটা মা বোনকে, প্রত্যেক পরিবারের প্রত্যেক মা বোনকে প্রতি মাসে দেওয়া হয় দু হাজার টাকা। তাই মমতা ব্যানার্জি করছে না, মমতা ব্যানার্জি পাঁচশো থেকে হাজার করেছে ভোটের আগে মানুষকে বিভ্রান্ত করার জন্য। আর কংগ্রেস কি সিদ্ধান্ত নিয়েছে জানেন? কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে ক্ষমতায় আসার পর প্রত্যেক গরিব পরিবারের মহিলাকে বছরে দেওয়া হবে এক লাখ টাকা। মমতার হাজার, কংগ্রেসের এক লাখ। আপনার রাজ্যে এক হাজার টাকা নিন, ভারতবর্ষের কংগ্রেসকে ক্ষমতায় আসবার সুযোগ দিয়ে কংগ্রেসের কাছ থেকে আপনারা এক লক্ষ টাকা নিন। আমি এটাই আপনাদের পরামর্শ দেব। ভারতবর্ষের কংগ্রেস যা বলে তাই করে। মনে করে দেখুন, একশো দিনের কাজ কংগ্রেস চালু করেছিল, কংগ্রেসের জমানায় চালু হয়েছিল। মনে করে দেখুন, সস্তায় খাবার কংগ্রেস চালু করেছিল। আগামী দিনে কংগ্রেস রেশন ব্যবস্থায় চাল এবং গমের পর দিতে চলেছে ডাল এবং তেল, কারণ ভারতবর্ষের মানুষের আরো খাদ্য দরকার। ভারতবর্ষের কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে অঙ্গনওয়াড়ি আশা কর্মীদের বেতন ডবল করে দেওয়া হবে, আশা কর্মীদের সংখ্যা দ্বিগুণ করা হবে। কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে বেকার যুবক বলে কিছু রাখা হবে না এদেশে, বেকার যুবক বলে কিছু রাখা হবে না। একটা আইন আনছে, রাইট টু অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্ট। অর্থাৎ একটা যুবক যখন গ্র্যাজুয়েট হলো বা একটা যুবক যদি ডিপ্লোমা ডিগ্রি পায়, তাহলে বছরে তার জন্য ব্যয় করা হবে এক লক্ষ টাকা। তার চাকরির গ্যারেন্টি সরকার নেবে, কংগ্রেস সরকার নেবে। পৃথিবীতে এরকম আইন মাত্র গুটি কয়েক দেশে আছে, তার মধ্যে একটা দেশের নাম জার্মান। আমরা সেই আইন এ ভারতবর্ষে আনতে চলেছি। যেমন করে আমরা কাজের অধিকার, আইনি অধিকারের নামে একশো দিনের কাজ চালু করেছিলাম, যেমন করে খাদ্যের অধিকার, আইনি অধিকারের নামে সস্তায় চাল গম দেওয়ার রেশন চালু করেছিলাম, তেমনি যেমন করে আমরা প্রত্যেকটা পরিবারের সন্তানদের, সন্ততিদের, ছেলে এবং মেয়েদের তাদেরকে স্কুলে পড়ানোর জন্য আইন তৈরি করে বিনা পয়সায় স্কুলে পড়ানোর ব্যবস্থা করেছি, যেমন করে আমরা মিড ডে মিল দেওয়ার ব্যবস্থা করেছি, তেমনি ভাবেই আমরা আগামী দিনে প্রত্যেকটা বেকার যুবকের চাকরির ব্যবস্থা করব। এটাই কংগ্রেসের সিদ্ধান্ত। তাই এলাকার মানুষ, আমরা আরো সিদ্ধান্ত নিয়েছি, অগ্নিবীর নামে যে প্রকল্প আগে চালু ছিল, যুবকেরা সেনাবাহিনীতে ঢুকতে পারত, সে অগ্নিবীর, এই অগ্নিবীর নামে যে প্রকল্পের মাধ্যমে ভারতবর্ষের বেকার যুবকদের সেনাবাহিনীতে ঢোকার রাস্তা বন্ধ করে দিল বিজেপি পার্টি। আমরা সেই অগ্নিবীর প্রকল্প, যে অগ্নিবীর প্রকল্প ভারতবর্ষের যুবক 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 যুবতীদের সেনাবাহিনীতে প্রবেশ করার রাস্তা বন্ধ করে দিয়েছে, সে অগ্নিবীর প্রকল্পকে আমরা হটিয়ে দিব, সে অগ্নিবীর প্রকল্পকে আমরা মিটিয়ে দেব। আমরা নতুন করে আবার যেভাবে আগামী দিনে সেনাবাহিনীতে যুবক যুবতীরা ভর্তি হতো সেই ব্যবস্থা চালু করব। কংগ্রেস আরো সিদ্ধান্ত নিয়েছে, শুনে রাখুন, কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে ন্যূনতম সহায়ক মূল্যে ভারতবর্ষের বাইশটা ফসল সরকারিভাবে খরিদ করা হবে। আজকে যেমন ধানের দর দেওয়া হচ্ছে দু হাজার চল্লিশ টাকা, এখানকার কৃষকরা ধানের দর দু হাজার চল্লিশ টাকা দিতে পারেন না, তার কারণ এখানে চুরি হয়, বাটপাড়ি হয়। এখানকার কৃষক মান্ডিতে।
আপনারা দেখছেন বেঙ্গল ভয়েসের বাংলার কণ্ঠ। এই মুহূর্তে আমরা রয়েছি পুরুলিয়ার পুঞ্চা ব্লকের, সেই পুঞ্চা ব্লকের কংগ্রেস বাম কংগ্রেস জোট প্রার্থী নেপাল মাহাতোর সমর্থনে একটি পথসভা হচ্ছে। আপনারা জানেন দুর্যোগের কারণে কিছুটা সমস্যা হলো, সেসব দিয়ে একটি মিছিল করে তারপরে সেই কিষাণ মান্ডি পুঞ্চার সেই কিষাণ মান্ডি পুঞ্চার বাইরে এই পথসভা হচ্ছে। যদিও মাইক বিভ্রাটের কারণে কিছুক্ষণের জন্য সেই বক্তব্য আপাতত স্থগিত রয়েছে।
সেই ছবি দেখছেন সরাসরি Bengal voice twenty four into সেভেনের বাংলার কণ্ঠ পত্রিকায়। ইতিমধ্যে দেখছেন সেই ছবি, এক্সক্লুসিভ ছবি দেখছেন বাংলার কণ্ঠ পত্রিকায়। আমরা দেখতে পারবো মাইক বিভ্রাট সমস্যা দূর হয়েছে। এই মুহূর্তে আবার তিনি বক্তব্য শুরু করবেন অধীর চৌধুরী।
Hello hello.
হ্যাঁ, আমার লাইটটা
হ্যালো। তাই এই এলাকার মানুষ আপনারা নিশ্চয়ই সিদ্ধান্ত নিয়েছেন এবং নিতে চলেছেন যে আগামী দিনের এখান থেকে নেপাল মাহাতোর মতন যোগ্য প্রতিনিধি দিল্লিতে পাঠানো দরকার। আদিবাসীদের জল, জঙ্গল, জমিনের অধিকার আইন করে ভারতবর্ষের কংগ্রেস দিয়েছিল, একথা আপনারা সকলে নিশ্চয়ই জানেন। আজ কংগ্রেস সরকার ছিল বলেই এ ভারতবর্ষের আদিবাসী সমাজ রাইট টু ফরেস্ট অ্যাক্ট নামক আইন দেখতে পেরেছি পেয়েছিল, যে আইনের দৌলতে এ ভারতবর্ষের আদিবাসী সমাজের জমি থেকে উৎখাত করবার ক্ষমতা কোনো আইনের হবে না।
যা করছিস না বাপ।
আর এই এলাকার মানুষ আরেকটা কথা বলতে চাই, শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব তাদের যে সংরক্ষণ, সেই সংরক্ষণ ভারতবর্ষের সংবিধান দিয়েছে। সেই সংবিধান যতদিন বেঁচে থাকবে আপনাদের সেই সংরক্ষণকে কেড়ে নিতে পারবে না। ভারতবর্ষের মোদী সরকার সেই সংবিধানকে পাল্টাতে চাইছে, সেই সংবিধানকে হত্যা করতে চাইছে। তাই আমরা সেই সংবিধানকে রক্ষার লড়াইয়ে নেমেছি। কারণ সংবিধান যদি রক্ষা না হয় তাহলে আপনার সংরক্ষণ রক্ষা হবে না। সংবিধান আর সংরক্ষণ একে অপরের পরিপূরক। তাই যতদিন সংবিধান থাকবে ততদিন সংরক্ষণ থাকবে। এটা ভারতবর্ষের সংবিধান তৈরি করেছে, আমি আপনি কেউ মনের ইচ্ছায় তৈরি করিনি। তাই আদিবাসী মানুষকে বিভ্রান্ত করবার এই মোদির চক্রান্তকে আপনারা ব্যর্থ করবেন। ভারতবর্ষে শুনে রাখুন, প্রতি ঘন্টায় এ ভারতবর্ষে একান্ন জন মহিলার উপরে অত্যাচারের জন্য এফআইআর হয়। সেই একান্ন জন মহিলার মধ্যে অর্ধেকের বেশি শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব মহিলা। এই ভারতবর্ষে সব থেকে বেশি অত্যাচারিত মানুষ হচ্ছে শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব।
কি করছো? লাইটটা কাট করছো কেন?
একথা আমি বলছি না, সরকারের নথি একথা বলছে। প্রতি ঘন্টায় একান্ন জন মহিলার উপরে এ ভারতবর্ষের নিগ্রহ নিগ্রহ হচ্ছে, অত্যাচার হচ্ছে, ধর্ষণ হচ্ছে। আপনি এটাও জেনে রাখুন, এই বাংলায় শুধু নয় ভারতবর্ষের জন্য রাহুল গান্ধীজির ভাবনা কি? কাস্ট সেন্সাস, অর্থাৎ ভারতবর্ষের জনগণনা এখনো হচ্ছে না, মোদি জনগণনা করতে চাইছে না। আমরা জনগণনা করে, অর্থাৎ জাতি জনগণনা করে আমরা ভারতবর্ষের কোন সম্প্রদায়ের মানুষে কি কোথায় দাঁড়িয়ে আছে, তাদের অবস্থা কি, আর্থিক, রাজনৈতিক, সামাজিক অবস্থা কি, সেগুলো আমরা পরীক্ষা করে, সেগুলো আমরা নিরূপণ করে তাদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা করব। অর্থাৎ শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব যেমন আছে তেমন থাকবে, তার সঙ্গে ওবিসি নামক আরেকটা যে বড় জনগোষ্ঠী এদেশে আছে তাদের জন্য ভাবছে ভারতবর্ষের কংগ্রেস সরকার। আর এই পশ্চিমবঙ্গে কি হয়েছে আজকে জানেন? এই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের উদাসীনতার জন্য আজকে পশ্চিমবঙ্গের হাইকোর্ট পাঁচ লক্ষ ওবিসি রিজার্ভেশনকে ক্যান্সেল করে দিয়েছে। জেনে রাখুন, পাঁচ লাখ ওবিসির ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে এই বাংলার তৃণমূল তাদের উদাসীনতার জন্য। তাই হাইকোর্ট আজকে নির্দেশ দিয়েছে তাদের সুযোগ সুবিধা বঞ্চিত করতে হবে। আমরা কোথায় যাব? একদিকে দিদি, একদিকে মোদি, রাজ্য এবং কেন্দ্র উভয় জায়গাতেই আজ আমরা বঞ্চিত। বাংলা বঞ্চিত, পুরুলিয়া বঞ্চিত। পুরুলিয়া ভারতবর্ষের মধ্যে একটি গরিব জেলার নাম কেন? মোদি, তুমি যদি সকলের জন্য ভালো দিন নিয়ে আসার স্বপ্ন দেখিয়েছ, নেপাল মাহাতো এ পুরুলিয়া দিককে আজ কোন বলতে আরেক দিক এ ভারতবর্ষের আশা অধিকারের জন্য লড়াই, পুরুলিয়ার জন্য রেডিয়ে হ্যাঁ সেইখানির জন্য এই অপরাধীদের পাচ্ছে, দুয়াছে, সহানুভূতি সকলকে।